যত মানুষ সফিকে সাপোর্ট করে এরা কেউ মানুষ নয় এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে চৌপুকরে বলতে পারে যে আমি মানুষ ওকে যদি চৌপুকরে কবর না দিয়ে দিই বলেন কি আপনি ওই বেহায়াকে আপনি সাপোর্ট করেন মানে যে আপনার রসুলকে গালি দেয় যে আপনার রাসূলের অপমান করে যে আল্লাহকে অপমান করে তাদের মতো ছেলেদেরকে আপনি সাপোর্ট করেন কোন হিসাবে কোন লজ্জায় আল্লাহর নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন আবদুল্লাহবিন উমার আল্লাহ রসুলের সাথে আছেন তো আবদুল্লাহবিন উমার রসুলের সাথে আছেন তো হঠাৎ গানের শব্দ রাসুলের কানে চলে এলো তো গানের শব্দ যেমনই ভেসে আসা মোহাম্মদ সাল্লাহ সাল্লাহ সাল্লাম এই দুই হাত রাতের শাহাদত আঙুলকে এই ভাবে দুই কানে ভরে নিলেন দুই কানে ভরে দ্রুত রাস্তা রাস্তা থেকে দৌড়ে সরে গিয়ে আব্দুল্লাহকে বলছেন আব্দুল্লাহ হালতেসমাউ সাইয়া তুমি কি গান বাজনা শব্দ শুনতে পাচ্ছ তখন আব্দুল্লাহ বলছেন লা জিনা আল্লাহর নবী গান বাজনা শব্দ শুনতে পাচ্ছি না ফারাফাই মিনুজ নাই হে তখন মোহাম্মদ আলি সাল্লাম তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম হারাম ওই বেহায়া গান বাজনা বাজায় আর ড্যান্স করে আপনারা হাজার হাজার মানুষ দেখেন একটুকু লজ্জা হয় না একটুকু হায়া হয় না একটুকু বিদ্যা বুদ্ধি নেই নাকি মা তাদের যাচ্ছে সবই গোবর ভরা আপনি সফিকের মতো একটা ছেলেকে কিভাবে সাপোর্ট করতে পারেন যে দিন রাত গান গাই যে দিন রাত ইসলামকে অপমান করে যে আল্লাহকে অপমান করে যে আল্লাহ রসুলকে অপমান করে সেই ছেলেকে কিভাবে সাপোর্ট করতে পারেন আপনাকে আবার আমি অনুরোধ করে বলে যাচ্ছি এই ছেলেকে বয়কট করতে হবে এই ছেলে আপনার পরিবারে থাকবে কেন আপনি কত বড় বেহায়া আপনার ছেলে মেয়ে যখন কান্নাকাটি করছে তখন আপনি বলছেন রহিমা ওই যে বেটা ওখানে ফাইভ জি ফোনটা আছে যা সফিককে দেখ বলে না চুয়া পুকুরের মানুষ মনে হয় বলে না আপনি কি পরিমাণের বেহায়া আমি আপনাকে কি দিয়ে বুঝাই আপনার তিন নয় তিন বছরের বাচ্চা শিশু একটা শিশু কন্যা যখন কান্না কাটি করেছে তখন আপনার আম্মুকে বলছেন যে রহিমা আম্মু চুবো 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 এই যে দেখো সফিক সুফিক কত সুন্দর ডান্স করছে কত সুন্দর নাচছে এরা মানুষ না মানুষ পশু হিসাবে বসবাস করছে এই চুয়া পুকুরে হাজারে নয়শো মানুষের মোবাইল সার্চ করে যদি দেখা যায় তো পল্লিগ্রামের টিভিটা ওদের সাবস্ক্রাইব করা আছে কথা বলছেন নেই এরকম ছেলে যারা রাসুল অপমান করে ইসলামকে অপমান করে এদের জন্যই তো আজকে মুসলমানকে হত্যা করছে আপনি জানেন না ওই যে বেলডাঙ্গার মুসলমানকে হত্যা করছে কিসের জন্য এদের মতো ছেলেদের জন্য ইসলামকে আজকে হত্যা করল মুসলমানকে হত্যা করছে ওরা গান বাজনা বাজিয়ে ইসলামকে অপমান করছে ওরা প্যান্ট নিচে পড়ে ইসলামকে অপমান করছে ওরা দাড়ি দাঁড়িয়ে ইসলামকে অপমান করছে ওরা গান বাজনা বাজিয়ে টিভিতে ইউটিউব ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে ছেড়ে তারা ইসলামকে অপমান করছে এই সব ভিডিও কি হুদি খ্রিস্টান হিন্দুরা দেখতে পায় না কথা বলেন একটু পাচ্ছে কি দেখতে পাচ্ছে তখন তো তারা বলছে বেটা এরা কি করবে এদেরকে যদি কচু কাটা করে গঙ্গা নদীতে ভাসিয়ে দিত ও মুসলমান ওদের কিছু করতে পারবে না